আজকে আমি তৈরি করছি নিরামিষভাবে আলুর দম। টমেটো কোন সময় দিলে আলুর দমের কালার এত সুন্দর হয়। আমার A~Z Vlogs-এ সকল বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা ও স্বাগতম। দেখা যাক কীভাবে তৈরি করতে পারি আমি কতদূর এই নিরামিষ আলুর দমটা। প্রথমে আমি আলুগুলোকে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি মাত্র একটা সিটি দিয়ে। এরপর কড়াইয়ে তেল গরম করে নিয়ে সব আলুগুলোই দিয়ে দিলাম। আলুগুলো বেশ আমি হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি লাল করব না। তেলের পরিমাণও কম দিয়েছি, কারণ তেলটা বেশি না খাওয়াই ভালো, সেই জন্য তেলটা কম দিয়েই আমি সবসময়তেই রান্না করি যতটা পারি। এরপর আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। কড়াইয়ের আলুগুলো তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা, একটা তেজপাতা আর একটুখানি লবঙ্গ, গোটা গরম মশলা যাকে বলে। এরপর আমি মশলাটা, আদাটা ভালো করে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিলাম আমি একটুখানি জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো। ধনে জিরে দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পরে লাস্টে আমি দিলাম টমেটো বাটাটা। এর মধ্যে ছিল শুধু টমেটো বাটা আর দুটো কাঁচা লঙ্কা বাটা। এই টমেটোটা আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি যাকে বলে। সাথে দিয়ে দিলাম একটু ঝাল করার জন্য লঙ্কা গুঁড়ো আর একটু রং করার জন্য কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দিলাম হলুদ। তোমরা বুঝে হলুদটা দেবে। এরপর এটাকে ভালো করে আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তার মধ্যে দিয়ে দিলাম আমি অবশ্যই লবণ পরিমাণ মতো। দেখে নাও তেলটা আমার প্রায় ছেড়ে গেছে। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু চিনি। চিনি না দিলে যেহেতু নিরামিষ টেস্টটা ঠিক ভালো হয় না, সেই জন্য চিনিটাও দিয়ে দিলাম। মশলা আমার প্রায় কষানো হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো তেলও ছেড়ে গেছে আর সুন্দর একটা কালারের পরিবর্তন এসছে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এরপর এই আলুগুলো দিয়ে মশলার সাথে বেশ করে আমি কষিয়ে নেব।
2-3 মিনিট ধরে মশলা আর আলু একসাথে আমি কষিয়ে নিয়েছি। সমস্ত কিছু মশলা এর মধ্যে দেওয়া আছে, তবে একটা জিনিস বাকি আছে। বেশ শুকনো শুকনো কষানো হয়ে গেছে, বুঝতেই পারছো। এরপর আমি দিয়ে দিলাম জল। জলটা পরিমাণ মতো তোমরা কেমন রাখবে সেই হিসাবে দেবে, তবে আমি খুব বেশি ঝোল ঝোল রাখিনি। এইবার এটাকে আমি ফুটতে দেব। বেশ ভালো করে এটাকে আমি ফুটিয়ে নেব 10 মিনিট 5 মিনিট ধরে। 10 মিনিটে যাব না, 5-7 মিনিটের মধ্যেই এটা বেশ তৈরি হয়ে যাবে। আলুর দমটা আমার ফুটে বেশ সুন্দর তৈরি হয়ে গেছে। আর তার আগে নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দিলাম গরম মশলা। আলুর দম আমার রেডি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই আলুর দমের রেসিপিটা তোমাদের কেমন ভালো লাগলো। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।